ব্যাঙ আমি শুধালো গাছতলে শুয়ে আছে মানুষটা কে মনে হয় কোন রাজপুত্র হবে তেপান্তরের মাঠ পেরোবে কবে ব্যাঙ্গমা বলল ব্যাঙ্গমিকে সামনে বিপদ যদি যায় ওদিকে দস্যুর দল আছে আসবে কেড়ে একটি নিমেষে নেবে প্রাণটি কেড়ে ব্যাঙ্গমা ব্যথা লাগে দশা ভেবে কাতানকে নেই কিছু

তাহলে কেমন করে যাবে ওধারে কপাট কি খুলবে না কোনো প্রকারে কপাটের তলে আছে গুপ্ত সুরাও তিনবার বলবে তখন চেচিং ভাগ কিন্তু ফাড়া ওপারিতে রাক্ষস আছে পাহারা রাক্ষস ব্যঙ্গমা তারা সে মরে উপায় কি আছে প্রশ্ন করে